পাকিস্তান নামক দেশটি যদি বন্ধুরা গোটা মানচিত্র থেকে মুছে দেওয়া যেত, পাকিস্তান নামক এই সন্ত্রাসবাদী দেশটা যদি গোটা বিশ্বেই না থাকতো, গোটা বিশ্বটা কতটা শান্তিতে থাকতো। গোটা বিশ্বে যেখানে অশান্তি হয় সেখানেই থাকে এই পাকিস্তানিরা। গতকাল আমরা আরামসে IPL ম্যাচ দেখছিলাম দিল্লি ভার্সেস পাঞ্জাবের মধ্যে, যে ম্যাচটা ধরমশালাতে হচ্ছিল। পাঞ্জাব প্রথমে ব্যাটিং করে 10 ওভার 1 বল পর্যন্ত অসাধারণ ব্যাটিং করছিল, কিন্তু হুট করে কি এমন হয়ে যায় যে ম্যাচটা বন্ধ হয়ে যায়। তার কারণ পাকিস্তানরা আমাদের ভারতে ঠিক 9:30 থেকে 10টার মধ্যে আমাদের ভারতে মিসাইল, তারা বহু জায়গায় মিসাইল, তারা মিসাইল দিয়ে আক্রমণ করে। যদিও আমাদের ইন্ডিয়ান আর্ম ফোর্স সেই মিসাইলগুলো আকাশেই ফাটিয়ে দেয়, মিসাইলগুলো ভারতে পড়তে দেয়নি, তার জন্য ভারতীয় আর্মিদের স্যালুট। কিন্তু এই যে IPL বন্ধ হয়ে যাওয়া, পয়েন্ট ভাগ করে দেওয়া, তারপর থেকে কিন্তু বন্ধুরা ধরমশালার দিক থেকে কোনো এয়ারপোর্ট, সব এয়ারপোর্ট বন্ধ। বিসিসিআই একটা অনেক বড় পদক্ষেপ নিয়েছে যে যে কটা প্লেয়ার ছিল, যে কটা ক্যামেরাম্যান, মানে ক্রিকেটের সাথে যারা যুক্ত থাকে তাদেরকে একটা স্পেশাল ট্রেনে করে দিল্লি নিয়ে এসে তাদের বিভিন্ন জায়গায় পাঠানো। কিন্তু সবথেকে বড় প্রশ্ন যে IPL তো হবে কি? এই যে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা চলছে, এই যুদ্ধের মাঝেই কি IPL হওয়াটা রিস্কে হয়ে যাবে না? বিশেষ করে আহমেদাবাদ, মুম্বাইয়ের মতো শহরে, যে শহরগুলো হাই অ্যালার্ট জারি করে দিয়েছে ভারত সরকার। বন্ধুরা, আজকে বিসিসিআই IPL গভর্নিং কাউন্সিলের একটা ইম্পর্টেন্ট মিটিং হতে যাচ্ছে, যে মিটিংয়ে কিন্তু ডিসাইড হবে যে পরবর্তী IPL-এর ম্যাচগুলো হবে কি না। অনেকেই শুনতে পাচ্ছি, অনেক নিউজেও দেখতে পাচ্ছি বন্ধুরা, IPL বন্ধ হয়ে যেতেও পারে। তার কারণ ভারত পাকিস্তানের মধ্যে এই যে যুদ্ধকালীন হচ্ছে, রাত বেরাত এই যে হামলা করে দিচ্ছে ভারত, তাদেরকে হামলার জবাব দিচ্ছে, কিন্তু পাকিস্তান তারা তো অসভ্য একটা দেশ, তারা শুধরাচ্ছে না, তারা হামলা করেই যাচ্ছে। সেই কারণেই কিন্তু বন্ধুরা আজকের দিনটা অনেক ইম্পর্টেন্ট বড় দিন হতে যাচ্ছে। বিসিসিআই IPL গভর্নিং কাউন্সিল একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে IPL হবে কি না। IPL আগামী দিনে বন্ধ হয়ে যেতে পারে বন্ধুরা। আমরা এটা দেখতে পারি যে এই যে যুদ্ধকালীন যে সময়টা পার করছি আমরা, এই সময়টা কিন্তু IPL হওয়াটা বা এনজয় করাটা কিন্তু একেবারে ভালো দেখায় না। এই পাকিস্তান নামক দেশটিকে পুরো শেষ করে দিতে হবে। আমাদের Indian army, Indian navy, Indian arm force পুরোপুরি লেগে আছে, তাদের জবাব দিচ্ছে, দাঁত ভাঙা জবাব। আর এরই মাঝে বন্ধুরা IPL নিয়ে কিন্তু আজকে মিটিংটা শুরু হতে যাবে। হয়তো দুপুরবেলা মিটিংটা শুরু হতে পারে, বিকেলবেলার মধ্যে আমরা খবরটা পেয়ে যাবো যে বাদ বাকি IPL হবে কি না। ইতিমধ্যেই বন্ধুরা মুম্বাই ভার্সেস পাঞ্জাবের ম্যাচটা ধরমশালা থেকে হাঁটিয়ে আহমেদাবাদে নিয়ে এসছে। সুতরাং IPL-এর মতো এমন বড় ইভেন্ট যেখানে হাজার হাজার লোক স্টেডিয়ামে বসে থাকে, সেখানে যদি মানে পাকিস্তান হামলা করে দেয়, যদিও তারা হামলা করতে পারবে না, কিন্তু ভারতীয় গভর্নমেন্ট কোনো রিস্ক নিতে চায় না। হয়তো বন্ধুরা আগামী দিনে আমরা দেখতে পারি যে IPL বন্ধ হয়ে যেতেও পারে, কিন্তু সেই সিদ্ধান্তটা আজকে হবে। আজকে বিকেলের মধ্যে আমরা এটা জেনে যাবো বন্ধুরা যে IPL হবে কিনা। কিন্তু সত্যি কথা বলতে এই পাকিস্তান যে ভাষায় বোঝে, এদেরকে সেই ভাষায় জবাব দেওয়া উচিত। এই পাকিস্তান নামক দেশটা, এই সন্ত্রাসবাদী দেশটা গোটা বিশ্বের মানচিত্র থেকে মুছে দিতে হবে, আর যে মিশনে আমাদের ভারতীয় আর্মি অলরেডি নেমে গেছে। বন্ধুরা, ক্রিকেটের ভিডিও হলেও আমার ভিডিওটা যারা যারা দেখছো, আমাদের গোটা ভারতবাসীরা, তোমরা এখন আমাদের ভারতীয় জওয়ানদের জন্য ভগবানের কাছে, উপরওয়ালার কাছে প্রার্থনা করো যাতে তারা ভালোভাবে মিশনটা কমপ্লিট করতে পারে, যাতে আমাদের ভারতীয় আর্মির কোনো ক্ষয়ক্ষতি না হয়।